বাংলাদেশের সোনালি আঁশ খ্যাত পাট, এই পাট চাষিরা এখন ফরিদপুর, কিশোরগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই পাট চাষ এখনও দেখা যাচ্ছে। প্রথমেই মাঠ থেকে কৃষক পাট কেটে সেই পাট, পাটের খড়ি, পাটের কাঠি সেটা রোদে শুকিয়ে সেইখান থেকে আঁশটা ভিজিয়ে, পানিতে ভিজিয়ে পাটের আঁশটা, যেটাকে আমরা সোনালি আঁশ বলি, সেই আঁশটা সংগ্রহ করে। সেই আঁশ, সোনালি আঁশ, সেটা রোদে শুকিয়ে পাট চাষিরা সেইখান থেকে রোদে শুকিয়ে তারপর সেটা কেজি দরে বিভিন্ন পাটকলগুলোতে বিক্রি করেন। সেই পাটকলগুলো থেকে এইখান থেকে বস্তা, চটের বস্তা, চটের ব্যাগ সহ বিভিন্ন ধরনের উপকরণ, ক্যালেন্ডার এবং পাটের তৈরি বিভিন্ন সরঞ্জাম আদি তৈরি হয়। একটা সময় এই পাটের গুরুত্ব বাংলাদেশে অপরিসীম ছিল। আমরা আমাদের দেশের সোনালি আঁশ খ্যাত পাট চাষ একটা সময় বিপুল লাভজনক থাকলেও এখন দিন দিন কালের গর্ভে সেই পাট চাষ হারিয়ে যাচ্ছে। আদমজী জুট মিল সহ বিভিন্ন পাটকলগুলোও বন্ধ হয়ে যাচ্ছে। আবার সেই পাট চাষকে দেখতে পাচ্ছি আমরা, পাটের খড়িগুলো, কৃষক পাটের খড়িগুলো থেকে ছাল উঠিয়ে, পাটের আর সোনালি আঁশটা উঠিয়ে রোদে শুকিয়ে পাট চা পাটের এই সোনালি আঁশটা রোদে শুকিয়ে সুতা তৈরি করে।